প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ, ইংরেজি প্রশ্ন উত্তর। তো তোমাদের দেখো প্রশ্নের মধ্যে আমরা হচ্ছে পার্ট ওয়ান পার্ট টু দুটো দিয়ে দিয়েছি। তো পার্ট টু এর মধ্যে ছিল আমাদের একটা জিনিস বাকি ছিল, যেটা হচ্ছে আমরা করিনি এখনও। তো এখন হচ্ছে আমরা ওইটা উত্তর দিয়ে দিচ্ছি। দেখো পার্ট টু এ কিন্তু ছিল যে একজন সমবয়সীর সাথে কথোপকথনের, তো একজন সমবয়সীর সাথে আমরা কথ কথোপকথন করেছিলাম হচ্ছে শব্দ দূষণ নিয়ে। তো সেটা সম্পর্কে হচ্ছে এখন আমাদের কি করতে হবে সেটা সম্পর্কে আমাদেরকে এখন একটা নমুনা সংলাপ লিখতে হবে। তো এখন হচ্ছে আমরা নমুনা সংলাপটা লিখে দেই, ঠিক আছে? তো এখন হচ্ছে চলে যাই আমরা উত্তরে। তো এটা হচ্ছে আগের আমরা লিখে দিয়েছিলাম, তো এখন আমরা হচ্ছে উত্তরে এসে পড়লাম। নমুনা কথোপকথন, দেখো বন্ধুর সাথে শব্দদূষণ নিয়ে কথোপকথন। দেখো আমি আর আমার বন্ধু কি কথা বললাম। নমুনা কথোপকথন, বন্ধুর সাথে শব্দদূষণ নিয়ে কথোপকথন। আমি, কি রে সুমন কেমন আছিস? সুমন, আর বলিস না বন্ধু, মাথাটা দুই দিন ধরে খুব ব্যথা দিতে ব্যথা, ঘুমাতে পারছি না। এখানে ঘুমাতে ঘুমাতে হবে, লিখে দাও, ঘুমাতে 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 পারছি না, পড়াশোনায় পড়াশোনায় মন দিতে পারছি না। গেল এটা। তারপর আসো, আমি, কি বলিস হঠাৎ করে এমন কেন? সুমন, আমাদের নতুন বাসাটা একদম রাস্তার পাশে, দুই দিন আগে এখানে আমরা আসলাম। রাস্তার গাড়ির হর্ন শব্দ অতিরিক্ত, দিনরাত সবসময় শুধু শব্দ, এবং এজন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে। তারপর দেখো আমি কি বললাম। আমি, বর্তমানে যত গাড়ি বৃদ্ধি পাচ্ছে তার সাথে সাথে হর্ন এর শব্দ বৃদ্ধি পাচ্ছে। এই শব্দ মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এই শব্দ। তারপর দেখো সুমন কি বলল। সুমন, ঠিক বলেছিস, আমি নিজেই ভুক্ত আমি নিজে ভুক্তভোগী, আশেপাশের মানুষদের সচেতনতা কম এই বিষয়ে। আমি, যদি মানুষ শব্দ দূষণের খারাপ দিক সম্পর্কে জানতে পারত তবে সচেতন হতে পারত। সুমন, তাহলে আমরা কি এই শব্দ দূষণ প্রতিরোধ করতে কি কি করতে পারি? তারপর দেখো কি কি করতে পারে লিখবে। আমি, একটা কাজ করা যায়, চল ক্লাসের সকল বন্ধুদেরকে এই বিষয়ে বলি। আমরা বিভিন্ন পোস্টারে পোস্টারে এই এই শব্দ দূষণ এই শব্দ দূষণের ক্ষতিকার ক্ষতিকারক দিকগুলো বিভিন্ন পোস্টারে লিখে দেয়ালে লাগিয়ে লাগিয়ে দেই, এবং আমরা মানুষদের শব্দ দূষণের ক্ষতিকারক সম্পর্কে সম্পর্কে জানাই। সুমন, ঠিক বলেছিস, এইভাবেই আমরা শব্দ দূষণ প্রতিরোধ করতে পারি। আমি, তাহলে ঠিক আছে, কালকে স্কুলে গিয়ে এবং এই কাজটা নিয়ে, এখানে এই হবে, এই কাজটা নিয়ে আরও আলোচনা করা হবে। সুমন, ওকে বন্ধু, আল্লাহ হাফেজ। তারপর আবার এখানে আমি আল্লাহ হাফেজ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নের দুইয়ের উত্তর, নমুনা কথোপকথনের উত্তর। তো এটা হচ্ছে তোমাদের পার্ট তিন। তো পার্ট চারে হচ্ছে তোমরা আমরা তোমাদের আমরা পুরোপুরি উত্তরটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের, অসংখ্য ধন্যবাদ আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে কমেন্ট করার জন্য। তো আমরা হচ্ছে পরবর্তী ভিডিওটা তোমাদের হচ্ছে আপলোড করে দিচ্ছি।